বিকেলবেলা, প্রায় বিকেল শেষ হয়ে আসছে, একটু পরেই যেহেতু রমজান মাস, ইফতারির সময় হয়ে যাবে। সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে করে। এ সময়ের প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই অসাধারণ। এই জন্য চারিদিকে শুধু নীরবতা, কোনো শুনশান শব্দ, কোলাহল নাই, লোকজন নাই। এই জন্য খুবই নীরব একটা পরিবেশ। সাদা কালো মেঘ জমে আছে আকাশের মধ্যে, এমনই দেখা যায়। সামনে একটা বেল, আর এদিক দিয়ে হচ্ছে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই কারণে সবুজ দেখা যায়। চারিদিকে শুধু ধান লাগানো আছে, যতটুকু দূরে চোখ যায় শুধু ধান দেখা যায়, আর অন্য কিছু নাই। এদিক দিয়ে আছে একটা বড় পুষ্কুনি, পুষ্কুনির মধ্যে মাছ আছে অবশ্যই, কিন্তু দেখা যায় না আর কি, বেশি পানি এই কারণে। ওফ, অসাধারণ। অনেক সুন্দর একটা পরিবেশ আইলের মধ্যে। বিকেলবেলা পরিবেশটা এমনিও সুন্দর লাগে, শুনশান নীরবতা, নীরব। এই সূর্যটা অস্ত চলে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। ফসলের জমি, কিছু কিছু আবার ইয়েতে ধান চলে আসতেছে। সামনের পাশেই হচ্ছে রেল লাইন, রেল লাইনের পাশে হচ্ছে পুষ্কুনি, পুষ্কুনির পরে হচ্ছে ধানের জমি। ওই যে দূরে দেখা যায় এক ভদ্রলোক গরুকে ঘাস খাওয়াইতেছে। খুবই সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর একটা পরিবেশ। সূর্যটা অস্ত চলে যাচ্ছে।